তুলিকা, আজকে সেকেন্ড হলদি ব্রাইড তুলিকা। তুলিকা আজকে ডেট পাইনি, ওর জন্য 26 তারিখে আমার বুকিং আছে রিসেপশনের জন্য, বিয়েতে আমি সাজাতে পারছি না। আজকে হলদি লুকে কীরকম লুক চাইছো বলো?
একদম সিম্পল লুক থাকবে, আর
চুল তো ওপেনের মধ্যে রাখছো?
চুলটা ওপেনের মধ্যে রাখছি। হ্যাঁ, আর কার্লস থাকবে।
ঠিক আছে, চলো স্টার্ট করো। কার্লস, হ্যাঁ, ওপেন কার্লসই করো।
হুম হুম হুম।
চলো স্টার্ট করা যাক। এক মিনিট।
আজ আমার এই ব্রাইডের সাজসজ্জাটা একটু অন্যরকমভাবে হবে, কারণ ও সাথে ফ্লাওয়ার জুয়েলারি পরবে। আর ফ্লাওয়ার জুয়েলারিতে আমরা আমার ব্রাইডকে সাজাবো। হ্যাঁ, সাথে অবশ্যই কিছু গোল্ড জুয়েলারি তো থাকবেই, কিন্তু সাথে আমরা ফুলের সজ্জায় ওকে সুন্দর করে সাজাবো। আর আমরা এখানে একটু কনফিউশন ছিলাম যে ওই লুকটার সাথে মুকুট পরা যাবে কিনা, because ও মুকুট কিনেছিল, চেয়েছিল একটু মুকুট পরতে, কিন্তু লুক ওয়াইজ একদম যাচ্ছিল না, তাই জন্য আমরা ওকে মুকুটটা ক্যান্সেল করতেই বলি। আর ফাইনাল লুকে হচ্ছে এইটা ওকে আমি দিয়ে থাকি। এখানে ঠিকঠাক করে ব্যাকগ্রাউন্ড না থাকে আমি ওকে ছাদে নিয়ে গেছিলাম, আর ছাদে ব্যাকগ্রাউন্ড থাকায় আমরা সুন্দর করে ফটো ভিডিও সব কিছুই নিচ্ছিলাম। আর আমার ব্রাইডকে লাগছিল খুব মিষ্টি। আজকে ওর মুখ থেকে শোনা যাক ওর কেমন লাগলো।
আজকে আমার সেকেন্ড হলদি ব্রাইড হচ্ছে তুলিকা। তুলিকার একটা ফুল লুক, ওকে একটা লেহেঙ্গা টাইপ সাইড র্যাপিং করেছি, আর এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার জুয়েলারি নিয়েছে ও। তো আজকে ফুল লুকটাতে কতটা স্যাটিসফাই বলো তুলিকা?
আমি খুব স্যাটিসফাইড হয়েছি, খুব ভালো লেগেছে আমার।
আমার খুব চঞ্চল ব্রাইড, ওর সাথে দেখা হচ্ছে রিসেপশনে। তাহলে পছন্দ হয়েছে তো আজকের লুকটা?
হুম হুম হুম, খুব পছন্দ হয়েছে।
Thank you.